আমাদের আজকের টপিক মানসিক শক্তি এবং সাফল্য। আপনার মানসিক শক্তি কি সত্যি আপনাকে সফল করতে পারে? আপনি কি কখনো ভেবে দেখেছেন? কিছু মানুষ খুব কঠিন পরিস্থিতিতেও দমে যান না, আর কিছু মানুষ খুব সামান্য চ্যালেঞ্জেই ভেঙে পড়েন। এটা কেন হয়? এর আসল পার্থক্যটা কোথায়? উত্তর হলো মানসিক শক্তি। তাহলে প্রশ্ন আসছে, এটা কি সত্যি আমাদের জীবনের সাফল্যের চাবিকাঠি? আজকের এই ভিডিওতেই আমরা জানবো মানসিক শক্তির গুরুত্ব কতটা, কিভাবে এটা সাফল্যের সাথে সরাসরি সম্পর্কিত এবং কিভাবে আপনি আপনার মানসিক শক্তিকে বাড়িয়ে তুলতে পারবেন। কাজে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। হাই, আমি Prabir Nag, digital mindfulness coach. আজকে আমাদের আলোচনা মানসিক শক্তি নিয়ে। চলুন মাইন্ড ম্যাপে একটু দেখে নেই আমরা আজকে কি কি কভার করতে চলেছি এই ভিডিওটা থেকে। তাহলে আজকে আমরা আলোচনা করছি মানসিক শক্তি নিয়ে, যেখানে আমরা এই ভিডিওতে চারটি পয়েন্টের মাধ্যমে সবকিছু জেনে নেব। পয়েন্ট নাম্বার 1, আমরা জানবো মানসিক শক্তি কি। পয়েন্ট নাম্বার 2, কেন মানসিক শক্তি সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। 3 নম্বর পয়েন্টে জানবো Mindfulness এবং মানসিক শক্তি এদের সম্পর্ক কি। আর 4 নম্বর পয়েন্টে জানবো মানসিক শক্তি কিভাবে বাড়ানো যায়। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক প্রথম পয়েন্ট নিয়ে, অর্থাৎ মানসিক শক্তি কি। মানসিক শক্তি মানে শুধু সংকল্প বা ধৈর্য নয়, বরং এটা এক এমন ক্ষমতা যা আপনাকে মানসিক চাপ, ব্যর্থতা এবং প্রতিকূলতার মাঝেও অবিচল থাকতে সাহায্য করে। যারা মানসিকভাবে শক্তিশালী তারা ব্যর্থতাকে পরাজয় নয়, বরং শেখার সুযোগ হিসাবে গ্রহণ করে। কাজে মানসিক শক্তি হচ্ছে এমন এক পাওয়ার, এমন এক ক্ষমতা যা আপনাকে প্রতিকূল পরিস্থিতিতেও বিভিন্ন চ্যালেঞ্জের মুখে ভেঙে না পড়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, দৃঢ়ভাবে ফেস করতে সাহায্য করে। আমাদের সেকেন্ড পয়েন্ট, আজকের 2 নম্বর পয়েন্ট থেকে জানবো কেন মানসিক শক্তি সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে নিন যে মানসিক শক্তি একা আপনাকে সফল করে তুলবে না, তবে এটি আপনার সফল হওয়ার সম্ভাবনাকে বহু গুণ বাড়িয়ে দিতে পারে। আসুন কয়েকটা পয়েন্টের মাধ্যমে এটাকে বোঝার চেষ্টা করি। নাম্বার 1, প্রতিকূলতার মধ্যেও টিকে থাকার ক্ষমতা। আমরা প্রত্যেকেই জীবনের প্রতি মুহূর্তে নানান ধরনের চ্যালেঞ্জের মোকাবিলা করি। আমরা সবাই জীবনের নানান রকম বাধার সম্মুখীন হই, কিন্তু যারা মানসিকভাবে শক্তিশালী তারা এই বাধাগুলোকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করেন। তারা এই বাধাগুলোকে উপরে ওঠার সিঁড়ি হিসাবে কাজে লাগান। যেমন ধরুন, আপনারা সবাই জানেন থমাস এডিসন হাজার বার ব্যর্থ হওয়ার পরেও তার প্রচেষ্টা থামাননি এবং শেষ পর্যন্ত ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। কি তাই তো? নাম্বার 2, ভয় এবং সন্দেহকে জয় করুন। আমাদের মধ্যে অধিকাংশই ব্যর্থতার ভয় বা পরাজয়ের ভয়ের কারণে পিছিয়ে থাকেন সবসময়। যদি না হয়, যদি না পারি, যদি হেরে যাই, সবসময় এই ধরনের ভাবনাগুলো আমাদের ভিতরে কাজ করে। প্রতিটা মানুষ সবসময়ই জিততে চায়, হারতে তারা ভয় পায়। আর এইখানেই প্রয়োজন মানসিক শক্তির। মানসিক শক্তি আপনাকে আপনার উপরে বিশ্বাস রাখতে শেখাবে এবং আপনাকে অনুপ্রাণিত করবে যাতে আপনি কাজটি করেন। আপনাকে এই মানসিক শক্তি এটা বোঝাবে যে আপনি এটা করতে সক্ষম, করতে পারবেন। নাম্বার 3, লক্ষ্যের প্রতি অবিচল থাকা। যারা মানসিকভাবে দৃঢ় তারা সহজে তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হন না, কারণ তারা জানেন যে সাফল্যের জন্য প্রচেষ্টা এবং সময়ের প্রয়োজন আছে। তাই তারা ধৈর্য ধরতে সক্ষম। রাতারাতি সাকসেসফুল কেউ হয়ে যায় না। নাম্বার 4, ইমোশনাল ইন্টেলিজেন্স বৃদ্ধি পায়। আপনার আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার মানসিক শক্তির একটা খুব বড় দিক। স্টিভ জবস বা বিল গেটসের মতো নেতারা শুধু তাদের প্রতিভার জন্য সফল হননি, বরং তারা তাদের আবেগ এবং মনোযোগ নিয়ন্ত্রণ করার ক্ষমতার জন্য এত দূর এগিয়ে আসতে পেরেছেন। আসছি পরের পয়েন্টে। আমাদের পরের পয়েন্ট অর্থাৎ 3 নম্বর পয়েন্ট হচ্ছে mindfulness ও মানসিক শক্তি। অ্যাকচুয়ালি mindfulness কি? mindfulness হলো বর্তমান মুহূর্তে পুরোপুরিভাবে উপস্থিত থাকার এবং নিজের চিন্তা ও আবেগ সম্বন্ধে সচেতন থাকার এক অনুশীলন। এখন কথা হচ্ছে mindfulness কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটা মানসিক চাপ কমায়, আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা বৃদ্ধি করে, মনোযোগ এবং ফোকাস বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ায়। এতে গেল কয়েকটা পয়েন্ট। অ্যাকচুয়ালি প্রতিদিন মাইন্ডফুলনেসের প্র্যাকটিস আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। এখন কথা হচ্ছে কিভাবে এই প্র্যাকটিসটা করবেন। জাস্ট 3টি কাজ আপনি প্রতিদিন করুন। নাম্বার 1, প্রতিদিন অ্যাটলিস্ট 10 মিনিট করে আপনি আপনার শ্বাসের উপরে ফোকাস করুন। প্রতিদিন মাত্র 10 মিনিটের এই mindfulness প্র্যাকটিস আপনার জীবন বদলে দিতে পারে, আপনার মানসিক শক্তি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। এর জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, অতি সহজ একটা সাধারণ এক্সারসাইজ করুন। জাস্ট একটা শান্ত জায়গা দেখে বসুন, আপনার চোখগুলোকে আলতো করে বন্ধ রাখুন। এবারে শুধু আপনার শ্বাসের প্রতি আপনার মনোযোগকে নিয়ে যান, আপনার ফোকাসটাকে নিয়ে আসুন। কিভাবে শ্বাসের মাধ্যমে বাতাস আপনার ভেতরে যাচ্ছে, কিভাবে বাইরে বেরিয়ে আসছে, জাস্ট এগুলো অবজার্ভ করুন। প্রতিটা ইন ব্রেথে আপনার পেট কতটা স্ফীত হচ্ছে, আউট ব্রেথে কতটা সংকুচিত হচ্ছে, জাস্ট এগুলো অবজার্ভ করুন। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মাঝে মাঝেই আপনি গভীরভাবে শ্বাস নিন, আবার গভীরভাবে শ্বাস ছাড়ুন। জাস্ট কয়েকবার এই সার্কেলটা করুন। এটা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং মনোযোগ খুব দুর্দান্তভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর নাম্বার 3, আপনার নেতিবাচক চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করুন। যখনই কোনো নেতিবাচক চিন্তা আপনার মনে আসবে, সেটাকে যুক্তিযুক্তভাবে পর্যালোচনা করুন। এটা কতটা ঠিক, কতটা ভুল, কতটা সম্ভব, কতটা অসম্ভব, এইভাবে বিচার করুন আর বাস্তবসম্মতভাবে ভাবুন। প্রয়োজনে যে কোনো পজিটিভ চিন্তা দিয়ে সেই নেগেটিভ চিন্তাকে রিপ্লেস করে দিন। যখনই কোনো নেগেটিভ থিঙ্কিংয়ে আপনি আবদ্ধ হয়ে পড়বেন, খুব সচেতনভাবে তখন একটা পজিটিভ চিন্তা আপনি করতে শুরু করুন এবং এই নেগেটিভ চিন্তা দেখবেন আস্তে আস্তে সরে গেছে। ঠিক আছে, আসছি আমাদের নেক্সট পয়েন্টে। আমাদের 4 নম্বর পয়েন্ট, মানসিক শক্তি কিভাবে বাড়ানো যায়। আমি এখানে 8টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট, আত্মসচেতনতা গড়ে তুলুন। নিজের শক্তি এবং দুর্বলতা এই দুটো সম্পর্কে সচেতন হওয়া মানসিক শক্তি বাড়ানোর প্রথম ধাপ। আপনি কেন ভয় পান, কেন হতাশ হন, এই সব কিছুকে বোঝা ভীষণ গুরুত্বপূর্ণ। নাম্বার 2, ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। সাফল্যের জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা অপরিহার্য। আপনি যদি ব্যর্থতার মাঝেও ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পারেন, তবে আপনি মানসিকভাবে ভীষণ শক্তিশালী হয়ে উঠতে পারবেন। নাম্বার 3, আত্মনিয়ন্ত্রণ বাড়ান। আপনার আবেগ এবং প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শিখুন। যে কোনো পরিস্থিতিতে খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়ার বদলে একটু ভাবার সময় নিন, একটু ভেবে সিদ্ধান্ত নিন। আর যে কোনো পরিস্থিতিতে রিয়াক্ট করার বদলে রেসপন্স করতে শিখুন। নাম্বার 4, ব্যর্থতা থেকে শিক্ষা নিন। যে মানুষ ব্যর্থতা থেকে শিক্ষা নেয় না, সে মানুষ মানসিকভাবে শক্তিশালী হতে পারে না। তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে একে আপনার উন্নতির জন্য ব্যবহার করুন। নাম্বার 5, শক্তিশালী সামাজিক সম্পর্ক গড়ে তুলুন। আপনার চারপাশে ইতিবাচক এবং অনুপ্রেরণাদায়ক মানুষকে রাখুন। এমন মানুষের সারাউন্ডিং এ নিজেকে রাখুন যারা আপনারা ভালো চায়, আপনাকে সবসময় এনকারেজ করে। আর এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা সবসময় আপনার খুঁত ধরতে ব্যস্ত, যারা আপনার মধ্যে নেগেটিভিটি ঢুকিয়ে দেয়। নাম্বার 6, শারীরিক সুস্থতা বজায় রাখুন। আপনার শরীর এবং মস্তিষ্ক পরস্পরের সঙ্গে সম্পর্কিত, রিলেটেড। প্রতিদিন সাফিসিয়েন্ট ঘুম, কোয়ালিটি ঘুম, শারীরিক এক্সারসাইজ আর হেলদি খাবার আপনার মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। নাম্বার 7, ধৈর্য ধরতে শিখুন। সফলতা একদিনে আসে না। ধৈর্য ধরতে শিখুন এবং আপনার ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোকে, ছোট ছোট অগ্রগতিগুলোকে গুরুত্ব দিন, তাদের সেলিব্রেট করুন, নিজের পিঠ চাপড়ে বলুন বাহ দারুণ করেছি। আর নাম্বার 8, আত্মবিশ্বাস তৈরি করুন। নিজে যা কিছু অ্যাচিভ করুন না কেন, সেটা ছোট হোক বা বড়, সব সময় তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজের সাকসেসের কথা নিজেকে মনে করিয়ে দিন, নিজেকে এনকারেজ করুন। ঠিক আছে, তাহলে আজকে আমরা জানলাম মানসিক শক্তির গুরুত্ব কি, এটি কিভাবে সাফল্যের সাথে জড়িত এবং এটাকে কিভাবে বাড়ানো যেতে পারে। এবারে আপনার পালা, আপনি কি মানসিকভাবে শক্তিশালী? যদি না হয়ে থাকেন তাহলে এই ভিডিওর টিপসগুলোকে অনুসরণ করে আপনার মানসিক শক্তিকে উন্নত করুন। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। এই ধরনের আরো টিপস পেতে আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে বেল আইকনটাকে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলোর প্রথম নোটিফিকেশন আপনার কাছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।